হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের আরেকজন নায়িকা শবনম বুবলি, তার অবস্থা দেখে সবাই এবার বলছে কি ব্যাপার, বুবলি কি আবারও প্রেগন্যান্ট কিনা? কারণ বুবলিকে দেখে বোঝা যাচ্ছে যে তার পেটে একটা আট মাসের বাচ্চা অবশ্যই রয়েছে। এই দৃশ্য দেখে সবাই খুব অবাক হয়েছে এবং বলছে যে বুবলির এই অবস্থার জন্য কে দায়ী। এবার সুপারস্টার শাকিব খানকে কাছে পেয়ে সবাই জিজ্ঞেস করছে যে বুবলি ম্যাম তো প্রেগনেন্ট, তো আপনার সঙ্গে সম্পর্কটা কি এখনও কন্টিনিউ আছে? আপনারা তো একজন একজনকে ডিভোর্স করেননি, তাহলে কি এবার আপনারা একটা মেয়ে মেয়ে চাই, মেয়ের জন্য কি আপনারা আবার একটা দ্বিতীয় ইস্যু নিয়েছেন? এবার শাকিব খান হেসে দিয়ে বলেন, দেখেন আমি তো আমার কথা আগেই বলে দিয়েছি যে আমার সাথে তার অফলাইন অনলাইন কোনো জায়গাতেই কোনো সম্পর্ক নেই। সে বিয়ে করবে না সংসার করবে না প্রেগনেন্ট হবে না দ্বিতীয় বাচ্চার মা হবে, এগুলো তো তার ব্যক্তিগত ব্যাপার, সেগুলো নিয়ে আমাকে না জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করলেই আপনারা খুব ভালো জানতে পারবেন। আর একটা মানুষকে দেখেই আপনাদের কেন মনে হলো সে প্রেগনেন্ট? এবার শাকিব খানকে অবাক করে দিয়ে সবাই বললে, আপনারা কি এই ভিডিওটি দেখেননি? এটা দেখলেই তো বোঝা যাচ্ছে যে তার সে প্রেগনেন্ট এবং খুব তাড়াতাড়ি সে মা হতে যাচ্ছে। শাকিব বলে, দেখেন আমি শুধুমাত্র তার বীরের বাচ্চা, এরপরে তার যদি আরও আট দশটা বাচ্চা হয় সেই বাচ্চার বাবা আমি না, এটা আমি স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিলাম। এর আগেও আমি জানিয়ে দিয়েছি যে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনো রকম সম্পর্ক নেই আমার কিংবা আমার পরিবারের। সুতরাং সে কি কাউকে বিয়ে করেছে কি না, কার সঙ্গে প্রেগনেন্ট হয়েছে কিংবা তার জীবনের কি গতিবিধি কি, আমি এগুলো কোনো কিছুরই লক্ষ্য রাখি না। আমার সাথে আমার সন্তান জয়বীর দুজনের সম্পর্ক, আর কোনো সম্পর্ক নেই। সুতরাং এগুলো নিয়ে আমাকে কোনো ধরনের বাজে প্রশ্ন করবেন না। আপনাদের প্রশ্ন করার থাকলে তাকে যাই যে ডিরেক্ট করুন, সে তো তার এই ভিডিও দেখলে সে বলতে পারবে যে সেটা আসলে কি হয়েছে বা কবে বিয়ে করেছে বা কবে সন্তান হচ্ছে। সুতরাং তাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই এবং আমার আর কোনো ইচ্ছে স্বাধীনতাও নেই। আমি আমার মতো আছি, কাজ করছি এবং আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। আর আমার মা যদি এখন এগুলো শুনতে পায় তাহলে আবার সে অসুস্থ হয়ে যাবে। তার সাথে সত্যি সত্যি আমি বলছি আপনাদেরকে, আমার কোনো রকমের কোনো রিলেশন নেই। অপু বিশ্বাস এই সাকিবকে জিজ্ঞেস করলেন খুব ভালো করে, তুমি বলো আসলে কি তোমার সঙ্গে তার আর কোনো যোগাযোগ আছে কিংবা সম্পর্ক আছে? এই বাচ্চার বাবা তাহলে কে? এবার সাকিব বলেন, তুমিও কি পাগল হলে সবার মতো? তুমি জানো না তার সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই? তাহলে এবার কি ঘটলো আমরা জানি না। এবার বুবলি বুবলি হয়তো সঠিকটা জানিয়ে দেবেন আপনাদেরকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর আসল খবর নিশ্চয়ই খুব তাড়াতাড়ি জেনে যাবেন।